আসসালামু আলাইকুম। এখন বাজছে ভোর 6টা। নামাজ পড়ে উঠে একটু হাঁটাহাঁটি করে এতো রান্না করতে বসেছি। তো আমার মেয়ের জন্য সকালবেলায় স্কুলের টিফিনে হচ্ছে দিচ্ছি লুডুস। তো লুডুস দিই, কোনো সময় রুটি ভাজি দিই, কোনো সময় ডিম দিই। আজকে দিচ্ছি হচ্ছে লুডুস। সকালবেলায় লুডুস রান্না করলাম। আর এতে আটার পানি দিয়েছি, এই যে আটা সানবো সেজন্য এই যে আটার পানি দিচ্ছি এখন। এখন এটাকে সানবো। বা গরম। আর আবার টিফিন বেড়ে নিলাম। তারপরে হচ্ছে লেবু পানি দিব। আর আপাকে কুসুম কুসুম গরম পানির সাথে লেবু পানি দিব। এদিকে গোল গোল করে রুটির লই বানিয়ে নিয়েছি আটা সেনে। আর এদিকে চুলাতে চায়ের পানি দিয়ে দিয়েছি। এই যে চা হয়ে গেল। আর এদিকে চুলাতে রুটি, এই যে রুটি বেলছি। দেখেন রুটি কত সুন্দর টুপ্পা টুপ্পা হয়েছে না, রুটিটা অনেক ফুলেছে। এই যে লেবু চুষে নিয়েছি, দেখছেন লেবুর রস। আর লেবু আর চিপতে মানে ভিডিও করতে ভুলে গেছি। এই যে দেখেন লেবুর রস, দেখতে পাচ্ছেন? আর এটা হচ্ছে গরম পানি আমার মেয়ের জন্য। আমার মেয়ে খাবে কুসুম কুসুম গরম পানি, লেবু আর কুসুম কুসুম গরম পানি। যেহেতু আর পেটে লিভারে চর্বি জমেছে, সেজন্য আমার মেয়ের গরম পানি আর কি খাওয়াই। এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে, দেখেন কিভাবে ঘুমাচ্ছে। আম্মু আম্মু উঠো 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 উঠো, 7টা বাজে পার হয়ে গেছে। উঠো তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো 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 উঠো, তাড়াতাড়ি উঠো। দেখেন উঠে কেমন করছে। এই যে আমার মেয়ে এখন কুসুম কুসুম গরম পানি খাবে, লেবু পানি খাও। চর্বি কমানোর জন্য গরম গরম কুসুম পানি লেবু দিয়ে ডাক্তারে খেতে বলেছে, তাই আমার মেয়েকে প্রতিদিন বাসি পেটে খেতে দিই। এই তো মোটামুটি আমার মেয়ের স্কুলের ড্রেস পরে নিয়েছে, যেহেতু আমার মেয়ের হাফ হাফ বোরখা, হেজাব আর জুতা তো হয়ে গেছে। নাস্তা টাস্তা খেয়ে রেডি, এখন স্কুলে যাবে আমার মেয়ে। তা দেখতে থাকুন সারাদিন কি করছি না করছি। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে।
যাও ফারদিনকে ডেকে নিয়ে আসো, তারপর আমি যাচ্ছি। আমি আমার মেয়েকে সাথে করে নিয়ে যাব। তো ফারদিনকে এখন দেখতে যাচ্ছে, তো দেখতে থাকুন। এই যে পটল কেটে নিলাম, এখানে কচু আছে, আলু আছে, বেগুন আছে, পেঁয়াজ আছে। এগুলো এখন কেটে রান্না করব পাঁচফোড়ন দিয়ে। এই যে পেঁয়াজ দিয়েছি, এখন পাঁচফোড়ন দেব। দেখছেন, আমি তরকারিতে পাঁচফোড়ন দিয়ে রান্না করব। পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আছে হলুদ, মরিচ গুঁড়া, জিরা ধনা ধনা, সব ময় মশলা দিয়ে দিলাম। আদা রসুনের বাটা দিয়ে দিলাম। এই যে কত সুন্দর করে তেল ছেড়ে গেছে দেখেন, মশলাটা কত সুন্দর তেল ভেসে উঠেছে। আর এদিকে যে ভাত চাপিয়েছি ভাত, আর এদিকে মসুর ডালকে শুকনো করে রেখেছি, পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে ভালো করে ডলবো, ডলে ভর্তা বানাবো। তো দেখেন কত সুন্দর লাগছে। বিসমিল্লাহ। কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর। এখন আমি ঢেকে দেব। এদিকে ভাত উতলেছে, আর এদিকে তরকারি কষিয়ে নিয়েছি। দেখেন সুন্দর করে তরকারি কষিয়ে নেওয়া হয়েছে। এখন একটু পানি দিয়ে দেবো। এই যে এই গাছটা দেখছেন না, সবুজ সুন্দর গাছটা, এই গাছটা হচ্ছে লেবুর গাছ। আর সেই লেবুর গাছের হচ্ছে এই লেবু, দেখছেন কত বড় বড় লেবু, ওই গাছের লেবু। মানে ভিডিও করতে ভুলে গেছি, সে তো লেবুটা তুললা এখানে রেখেছি, পরে মনে হয়েছে। তো গাছে আরও আছে তলে তলে, ওগুলো পেকে গেছে, সেজন্য নিলাম না। তো লেবুগুলো দেখেন কত মজা। আমার মেয়ে যেহেতু চর্বি হয়েছে, লিভারে চর্বি জমেছে, তাই লেবুগুলো নিলাম। আর ছোট ছোট লেবুগুলো মনে করেন যে নিয়েছি, এইগুলো যে নিয়েছি লেবুগুলো দেখেন ছোট।
এই যে কত সুন্দর হয়ে গেছে তরকারি, সেন্টটা যা সুন্দর বাড়িয়েছে যে বলার মতন না, খুব সুন্দর সেন্ট। আর এদিকে যে ভাতও হয়ে গেছে। তো আজকে এতটুকুই। আমার মেয়েকে আবার স্কুলে যাব আনতে 1টার দিকে। স্কুল থেকে আসবে, গোসল করবে, খাবে, তারপর কোরআন পড়বে, আবার প্রাইভেট পড়বে, অনেক কাজ। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।